আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা গাজী টিমের পক্ষ থেকে, গাজী টিম ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা চল্লিশটি পরিবার আমাদের নিকটাত্মীয় আমরা হাদিয়া দিলাম। এখানে পনেরোটি আইটেম আছে, যার মধ্যে চাউল, ডাল, চিনি, লবণ, সরিষার তেল, সয়াবিন তেল, চা পাতা, সোনা বুট, পেঁয়াজ, রসুন, আলু, মুড়ি, বিস্কিট, এগুলা মোট স্যালাইন, চেয়া, পানি, পনেরোটি না বেশি, ষোলো সতেরোটি আইটেম আমরা দিয়েছি, যাতে করে একটা ফ্যামিলি খুব সুন্দরভাবে চলতে পারে। তো আমরা এখানে প্যাকেটিংয়ের সময় এখানে সামান্য ভিডিও নিলাম, আপনার আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমাদের গাজী টিমের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আমরা সাধ্য অনুযায়ী মানুষের কাছে পৌঁছে দিতে। তো এখানে আমাদের প্যাকিং হয়ে গেছে, কয়েকটা বস্তা করা হয়েছে। এখানে আমাদের গাজী টিমের স্টিকার লাগানো হচ্ছে, একটু ভিডিও নিলাম। এখানে আমাদের গাজী টিম ফাউন্ডেশনে সম্পূর্ণ অধিকাংশই আমাদের বাড়ির, অর্থাৎ আমাদের চান গাজী ব্যাপারী বাড়ির, কাঁচি চান গাজী ব্যাপারী বাড়ির আমাদের ভাই বেড়াদার, চাচা ভাতিজারা, আমাদের বংশধরেরা এখানে ডোনেট করছে। এই ডোনেটের মাধ্যমে আমরা আমাদের গাজী টিম ফাউন্ডেশনের মাধ্যমে আমরা আমাদের নিকটাত্মীয় বা আশেপাশে যারা আছে তাদেরকে আমরা সামান্য উপহার দিলাম। আলহামদুলিল্লাহ। তো আসলে নিজেকে খুবই গর্ববোধ মনে করছি, মানুষের পাশে দাঁড়াতে পারলাম সেই জন্যে। সবাই আমাদের গাজী টিমের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের পেজটি ফলো করে রাখবেন। তো এখানে বস্তা হয়ে গেছে, এখন আমরা নিয়ে যাব বাড়িতে। বাড়িতে ঘরে ঘরে নিয়ে দিয়ে আসবার জন্য আমরা এগুলো নিলাম, মাথায় করে বাড়ির দিকে নিয়ে যাচ্ছি সকল ফ্যামিলি ফ্যামিলিদেরকে দেওয়ার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমাদের পাশে ছিলেন, অর্থ দিয়ে সহযোগিতা করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাজী টিম থেকে সবাইকে ধন্যবাদ।